এর আগে আমার ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশনের যে ক্লাসগুলো করেছিলাম সেই ক্লাসগুলো তোমরা দেখতে থাকো আগে, সেই ক্লাস না দেখলে তোমরা আজকের এই ক্লাস বুঝতে পারবে না। তো ফার্স্ট হচ্ছে তোমরা এর আগের ইনভার্স ট্রিগোনোমেট্রিক ক্লাসগুলো দেখো, দেখার পরে আজকে এই ক্লাসে আমি থার্টি ওয়ান থেকে এমসিকিউ থার্টি ওয়ান থেকে করাচ্ছি, তোমরা দেখো এমসিকিউ থার্টি ওয়ান কোশ্চেন দেখো, বই বের করো, কোশ্চেন দেখো, বই বের করো তোমরা কি দেওয়া আছে দেখো। বলেছে একটি ত্রিভুজের দুটি কোণ tan inverse half plus tan inverse one by three হলে তৃতীয় কোণটি কত? দুটি কোণ দেওয়া আছে, tan inverse half plus tan inverse one by three, tan inverse half plus tan inverse one by three. তাহলে এই কি করবো, দুটো কোণ যোগ করে দিয়ে একশো আশি থেকে বিয়োগ করে দেবো, তাহলে তৃতীয় কোণ বের হয়ে যাবে, তাই তো? বেসিক কনসেপ্ট। তাই আমি দুটো কোণ প্লাস দিয়ে লিখেছি। দুটো কোণ হচ্ছে tan inverse half plus tan inverse one by three, দুটোকে প্লাস করবো, প্লাস করে পাই থেকে মাইনাস করে দেবো, তাহলে থার্ড কোণ বের হয়ে যাবে। তো tan inverse x plus tan inverse y, এখানে এক্স ওয়াই এর গুণফল কত, লেস দেন ওয়ান আছে, তাহলে আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো, tan inverse x plus y by one minus x y. Tan inverse এখানে আমাদের আসবে হচ্ছে ফাইভ বাই সিক্স, আর এখানে আসবে, এখানেও ফাইভ বাই সিক্সই আসবে। ওকে, তাহলে ট্যান ইনভার্স কত আসলো, ট্যান ইনভার্স ওয়ান আসলো, ট্যান ইনভার্স ওয়ান মানে কত, পাই বাই ফোর। তাহলে দুটো কোণের যোগফল আমরা পেলাম কত, pi by four, pi by four পেয়েছি। তাহলে তৃতীয় কোণ কত হবে, তৃতীয় কোণ হবে আমাদের পাই থেকে আমরা পাই বাই ফোর কে মাইনাস করে দেবো, পাই থেকে আমরা যদি পাই বাই ফোর কে মাইনাস করি অ্যান্সার হবে আমাদের থ্রি পাই বাই ফোর। এটা হচ্ছে আমাদের থার্ড কোণ। অপশন দেখো কত মিলে গেল, অপশন বি, বি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন আমাদের সেম কোশ্চেনই দেওয়া আছে, একটি ত্রিভুজের দুটি কোণ দেওয়া আছে, এখানে ট্যান ইনভার্স টু দেওয়া আছে এবং ট্যান ইনভার্স থ্রি দেওয়া আছে, বলেছে তৃতীয় কোণটি কত। সেম প্রসেস আমরা করব, সেম প্রসেসই করবো, tan inverse two plus tan inverse three. আগে আমরা দুটি কোণের যোগফল বের করবো, tan inverse two plus tan inverse three, কিন্তু এখানে আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো না। কেন পারবো না? দেখো tan inverse x plus tan inverse y, tan inverse x plus tan inverse y, এটার আমরা ফর্মুলা হচ্ছে যদি এক্স আর ওয়াই, এক্স ওয়াই এর গুণফল গ্রেটার দেন ওয়ান হয়, যদি এক্স ওয়াই এর গুণফল গ্রেটার দেন ওয়ান হয় আর এক্স আর ওয়াই দুটোই যদি গ্রেটার দেন জিরো হয়, এক্স আর ওয়াই এর গুণফল যদি গ্রেটার দেন ওয়ান হয়, এক্স আর ওয়াই এর গুণ এক্স আর ওয়াই এর গুণফল greater than one, x y দুটোই গ্রেটার দেন জিরো যদি হয়, তাহলে আমাদের pi plus tan inverse x plus y by one minus x y লিখতে হবে। পাই প্লাস, যদি লেস দেন ওয়ান হতো তাহলে ডিরেক্ট পাইয়ের দরকার ছিল না লেস দেন ওয়ানের জন্য, গ্রেটার দেন ওয়ান যখনই হবে তখন আমাদের পাই প্লাস করতে হবে। ওকে, তো এখানে তাহলে আমাদের কত আসবে, তো টু ইন্টু থ্রি যদি করি গ্রেটার দেন ওয়ান আর দুটোই পজিটিভ আছে, তাহলে আমাদের এই ফর্মুলা অ্যাপ্লাই করতে হচ্ছে। পাই প্লাস ট্যান ইনভার্স কি লিখবো two plus three by one minus two into three, তাহলে পাই প্লাস এবার কত আসবে এখানে ট্যান ইনভার্স ফাইভ বাই এখানে কত one minus five, one minus six মানে মাইনাস ফাইভ, তাহলে কত আসলো পাই প্লাস ট্যান ইনভার্স কত minus one, tan inverse minus one, tan inverse minus one কত পাই বাই ফোর হয়, মাইনাস তো সামনে আসবে। ট্যানের ক্ষেত্রে ট্যান ইনভার্সের ক্ষেত্রে tan inverse minus x equals to minus tan inverse x, minus tan inverse x, এবার পাই বাই ফোর, তাই তো ট্যান ইনভার্স ওয়ান মানে কত পাই বাই ফোর, তাহলে কত আসলো থ্রি পাই বাই ফোর। এটা হচ্ছে দুটি কোণের যোগফল পেলাম আমরা, কত থ্রি পাই বাই ফোর পেলাম আমরা এই দুটো কোণের যোগফল। তাহলে থার্ড কোণ কত হবে, পাই থেকে মাইনাস করে দেবো এটাকে, তাহলে অ্যান্সার কত হবে, অ্যান্সার আমাদের হবে হচ্ছে pi minus three pi by four, মানে অ্যান্সার পাই বাই ফোর আসবে। অপশন দেখো, অপশন কারেক্ট হবে আমাদের সি, অপশন সি হলো correct answer, option C. Next question দেখো তোমরা, কোশ্চেন নাম্বার থার্টি থ্রিতে দেখো কি দেওয়া আছে। কোশ্চেন নাম্বার থার্টি থ্রিতে দেওয়া আছে tan inverse one by x, thirty three বলেছে tan inverse one by x plus tan inverse two equals to pi by two, equals to pi by two. বলেছে এক্স এর মান কত, মানে সমাধান করতে হবে আমাদের, তাই তো। আমরা এই ট্যান ইনভার্স টু কে ডান দিকে নিতে পারি, tan inverse one by x equals to pi by two minus tan inverse two, tan inverse one by x equals to, এবার tan inverse x plus cot inverse x মানে কত পাই বাই টু হয়, tan inverse x plus cot inverse x মানে হচ্ছে পাই বাই টু, তাহলে pi by two minus tan inverse x মানে কত হবে কট ইনভার্স এক্স হবে, তাই তো। এটাকে আমি লিখতে পারবো cot inverse x, cot inverse এখানে কত হবে টু হবে, cot inverse two, okay cot inverse two. Tan inverse one by x কে যদি আমরা কট ইনভার্স এক্স লিখে দিই, tan inverse one by x কে আমরা কট ইনভার্স এক্স লিখতে পারবো, ইকুয়ালস টু ডান দিকে কত আসে কট ইনভার্স টু, তাহলে বলতে পারি x equals to two, x equals to two. Option কত কারেক্ট হবে আমাদের, অপশন বি কারেক্ট হবে, থার্টি থ্রি এর অপশন বি হলো কারেক্ট অ্যান্সার, অপশন বি হলো কারেক্ট অ্যান্সার। এরপরে নেক্সট অঙ্ক দেখো থার্টি ফোর, থার্টি ফোরে কি করবো আমরা, থার্টি ফোর, থার্টি ফোরেও আমাদের বলেছে, এখানেও এক্স বের করতে বলেছে, two tan inverse, two tan inverse two x by one minus x square equals to two tan inverse two x by one minus x square equals to pi by three হলে এক্স কত, equals to pi by three. বলেছে এক্স কত, এক্স এর মান বের করতে হবে। এক্স এর মান কিভাবে বের করবো আমরা দেখো, দেখো টু ট্যান ইনভার্স এক্স এর ফর্মুলা তোমরা অ্যাপ্লাই করতে পারি, কিন্তু সেটুকু না করে যদি আমরা এই টুকে আলাদাভাবে ধরে নিয়ে মনে করি এখানে tan inverse two x by one minus x square আসে, টুকে আলাদা নিলাম tan inverse two x by one minus x square, এইটুকুই আমরা টু ট্যান ইনভার্স এক্স লিখতে পারি, টু ট্যান ইনভার্স এক্স বলছো কত পাই বাই থ্রি। ওকে, তাহলে টু ইন্টু টু মানে ফোর হয়ে গেল। দেখো tan inverse x equals কত ফোর, মানে এখানে pi by twelve, pi by twelve. তাহলে এক্স ইকুয়ালস টু কত tan pi by twelve, x equals to tan pi by twelve, tan pi by twelve. তো পাই বাই টুয়েলভ মানে কত ফিফটিন ডিগ্রি, ট্যান ফিফটিন ডিগ্রির মান কত তোমরা জানো, অপশন দেখো ট্যান ফিফটিন ডিগ্রি বের করবে টু মাইনাস রুট থ্রি আসবে, ট্যান ফিফটিন ডিগ্রি হচ্ছে টু মাইনাস রুট থ্রি, বের করে দেখবে forty five minus tan A minus B forty five minus thirty করে বের করে দেখো, ঠিক আছে, টু মাইনাস রুট থ্রি আসবে, অপশন সি, অপশন সি হলো correct answer, option C. Okay, next question দেখো, দেখো নেক্সট কোশ্চেন এখানে আমাদের সমাধানই করতে বলেছে, এক্স এর মান বের করতে বলেছে, tan inverse one minus x by one plus x দেওয়া আছে equals to minus half tan inverse x দেওয়া আছে, বলেছে এক্স এর মান কত। তোমাদের জন্য রাখবো নাকি বলো, যদি তোমরা নিজে করতে পারো তোমাদের জন্য রেখে দিচ্ছি, যদি করতে না পারো তাহলে আমি করাচ্ছি, তোমাদের জন্য এই অঙ্ক রেখে দিলাম thirty five. Okay, thirty five তোমাদের জন্য রাখলাম। আচ্ছা দেখো থার্টি ফাইভ নাম্বার করাচ্ছি, দেখো thirty five number, thirty five কি দেওয়া আছে দেখো, থার্টি ফাইভে দেওয়া আছে tan inverse one minus x by one plus x, tan inverse one minus x by one plus x minus half tan inverse x minus half tan inverse x equals to কোশ্চেনে দেওয়া আছে জিরো। তাহলে এক্স নির্ণয় করতে বলেছে, বলেছে এক্স কত। এখানে সরাসরি কোনো ফর্মুলা আমরা অ্যাপ্লাই করতে পারছি না, ফর্মুলা অ্যাপ্লাই করতে পারতাম এখানে হাফ দিয়ে এটাকে টু ট্যান ইনভার্স এক্স এর ফর্মুলা অ্যাপ্লাই করতে পারতাম, এখানে হাফ দিয়ে এখানে টু ট্যান ইনভার্স এক্স, তাহলে এতটুকুকে আমাদের এক্স হিসাবে ট্রিট করতে হতো টু ট্যান ইনভার্স এক্স এর, ঠিক আছে। এতটুকুকে এক্স হিসাবে ট্রিট করলে two x by one minus x square হিসেবে একটু বড় হবে, তাই সেই প্রসেস করছি না আমরা, সেই প্রসেস না করে আরেকটু ভালোভাবে করার চেষ্টা করি। এক্স কে যদি আমরা ধরে নিই কিছু, এক্স কে যদি ধরে নিই, আমাদের বলেছে এক্স কত, আমরা এক্স কে ধরলাম x equals to tan theta, choose করলাম x equals to tan theta, তাহলে কি পাচ্ছি এখানে tan inverse of one minus tan theta by one plus tan theta minus half. X যদি ট্যান থিটা চুজ করি তাহলে ট্যান ইনভার্স এক্স এখান থেকে tan inverse x equals to theta হবে, এখান থেকে থিটা ইকুয়ালস টু হবে ট্যান ইনভার্স এক্স। ওকে, X greater than zero বলা আছে কোশ্চেনে, তাহলে এখানে থিটা ইকুয়ালস টু কত জিরো। ট্যান ইনভার্স অফ ওয়ানকে লিখবো tan pi by four minus tan theta by one plus tan pi by four into tan theta, মানে ট্যান এ মাইনাস বির ফর্মুলা আমরা এখানে লিখতে পারি tan pi by four minus theta হিসাবে। এই স্টেপ তোমরা আগে অনেকবার করেছো, তাই এখানে করাচ্ছি না। Equals to theta by two, তাহলে tan inverse of tan pi by four minus theta মানে pi by four minus theta, pi by four minus theta equals to theta by two. তাহলে এখানে হবে three theta by two equals to কত পাই বাই ফোর, তাহলে হবে এখানে theta equals to two pi by six, pi by six আমাদের বের করতে হবে এক্স। তো এক্স মানে কত, এক্স মানে হচ্ছে আমাদের এক্স মানে হচ্ছে ট্যান থিটা, আবার থিটার বের করেছি, থিটা কত পাই বাই সিক্স, থিটা হচ্ছে pi by six, tan pi by six মানে কত one by root three, one by root three হচ্ছে অ্যান্সার। তাহলে অপশন দেখো, অপশন ডি হবে কারেক্ট, অপশন ডি হলো আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, থার্টি সিক্স দেখো, থার্টি সিক্সে tan inverse one by two plus tan inverse two by eleven. তোমরা এখানে direct tan inverse x plus tan inverse y এর ফর্মুলা অ্যাপ্লাই করে দেবে, খুব ইজিলি হয়ে যাবে এটা। দেখো থার্টি সেভেন নাম্বার কোশ্চেনে দেওয়া আছে sine inverse seventy seven by eighty five minus cos inverse fifteen by seventeen. আমরা কস ইনভার্সকে যদি সাইন ইনভার্সে কনভার্ট করি তাহলে আমরা sine inverse x minus sine inverse y এর ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো। তোমরা ত্রিভুজ একেও কস ইনভার্সকে সাইন ইনভার্সে কনভার্ট করতে পারো, অথবা ডিরেক্ট আমরা এভাবে করতে পারি। আচ্ছা ত্রিভুজ একেই করছি, আমরা এখানে এভাবে করতে পারতাম যে sine inverse x equals to cos inverse root one minus x square বা cos inverse x equals to sine inverse root one minus x square, আমরা এই ফর্মুলা দিয়েও করতে পারি, ত্রিভুজ একেও আমরা করতে পারি। ওকে, তো ত্রিভুজ যদি আঁকি আমরা, দেখো কস কত, ভূমি পে অতিভুজ, ভূমি হচ্ছে কত ফিফটিন, অতিভুজ কত সেভেন্টিন, তাহলে লম্ব কত হবে বলো, লম্ব কত হবে এইট হবে। তোমরা করে দেখো লম্ব এইট আসবে, কারণ ফিফটিন স্কোয়ার হচ্ছে two two five, eight square হচ্ছে sixty four, two two five আর সিক্সটি ফোর হচ্ছে two eight nine, seventeen square. তাহলে আমরা লিখতে পারবো sine inverse seventy seven by eighty five, এটাকে লিখতে পারি মাইনাস সাইন ইনভার্স লম্ব বাই অতিভুজ, হ্যাঁ eight by seventeen, sine inverse x minus sine inverse y. Formula কি, sine inverse x root over one minus y square, x হচ্ছে seventy seven by eighty five root one minus y square মানে এত স্কোয়ার, এত স্কোয়ার করলে কত হবে এখানে সিক্সটি ফোর হবে, টু এইট নাইন হবে, minus eight by seventeen into root over one minus এত স্কোয়ার, এত স্কোয়ার করলে কত হবে দেখো এইটটি ফাইভের স্কোয়ার করবো টু ফাইভ আট নং বাহাত্তর সেভেন টু, ঠিক আছে। তো এইটটি ফাইভের স্কোয়ার করলে মাত্র আসলো সেভেন্টি সেভেনের স্কোয়ার করলে কত হবে seventy seven into seventy seven কত হলো তেপ্পান্ন ইন্টু ফাইভ থ্রি নাইন, তাহলে কত হলো নাইন হলো টুয়েলভ টু আট নয় five nine two nine, five nine two nine. Okay, লিখবো sine inverse seventy seven by eighty five into এটা হবে টু এইট নাইন থেকে যদি আমরা সিক্সটি ফোর মাইনাস করি টু টু ফাইভ হবে, তার মানে ফিফটিন হবে, ফিফটিন বাই সেভেন্টিন মাইনাস এখানে এইট বাই সেভেন্টিন আসে ইন্টু এটাকে রুট করলে তো আমাদের এইটটি ফাইভই আসবে। এবার seven two two five seven two two five এখান থেকে আমরা five nine two nine minus করবো, কত আসবে six nine two one one two nine six one two nine সিক্সকে root করলে থার্টি সিক্স হয়। ওকে, এরপরে সাইন ইনভার্স এলসিএম আমাদের এইটটি ফাইভ ইন্টু সেভেন্টিন দুটোতেই আসে, তাহলে এইটটি ফাইভ ইন্টু সেভেন্টিন হবে হচ্ছে এলসিএম। বাকি এই দুটোকে গুণ করবো, এই দুটোকে গুণ করবো, গুণ করে মাইনাস করবো। ফিফটিন আর সেভেন্টি সেভেন, ফিফটিন আর সেভেন্টি সেভেন গুণ করছি, সাত পনেরো কত হয় one zero five, one zero five তাহলে five five one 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 five five minus thirty six আর এইট, থার্টি সিক্স আর এইট গুণ করবো কত ছয় আট আটচল্লিশ, আট হাতে কত চার তিন আট চব্বিশ আর two eight eight two eight eight, তাহলে আসলে কত sine inverse eighty five into seventeen minus করবো, মাইনাস করলে কত আসবে সেভেন হাতে এক নয় পনেরো ছয় হাতে এক তিন এগারো আট eight sixty seven eight sixty seven seventeen দিয়ে সেভেন্টিন দিয়ে যদি আমরা কাটি পাঁচ সতেরো পঁচাশি হয়, এক সতেরো সতেরো এক সতেরো, ঠিক আছে। এবার সেভেন্টিন দিয়ে আবার কাটতে পারবো, সেভেন্টিন দিয়ে কাটলে এখানে ফাইভ হবে, সেভেন্টিন দিয়ে কাটলে এখানে থ্রি হবে, তাহলে কি পড়ে আসে sine inverse three by five. এটা হলো আমাদের অ্যান্সার। অপশন দেখো, অপশন কত নম্বর অপশন কারেক্ট হবে, option D sine inverse three by five, option D হলো আমাদের correct answer, option D. Okay, next অঙ্ক দেখো, কোশ্চেন নাম্বার থার্টি এইট আমি তোমাদের জন্য রাখলাম। দেখো কোশ্চেন নাম্বার থার্টি নাইন করাচ্ছি, দেখো question number thirty nine, question number thirty নাইনে কি দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে tan inverse one by three plus tan inverse one by seven plus tan inverse one by five plus tan inverse one by eight. আমরা দুটো দুটো করে ফর্মুলা অ্যাপ্লাই করবো, দুটো দুটো করে। প্রথম দুটোতে tan inverse x plus tan inverse y, tan inverse দেখো এই দুটোর গুণফল লেস দেন ওয়ান হবে, ঠিক আছে, তাই আমরা প্রথম ফর্মুলা অ্যাপ্লাই করতে পারছি one minus x y plus এখানে এই দুটোতে formula tan inverse x plus tan inverse y, tan inverse x plus y by one minus x y. Okay, তাহলে এখানে tan inverse twenty one twenty one হবে, এখানে টেন হবে, এখানে twenty one twenty one minus one মানে টোয়েন্টি, এখানে হবে tan inverse forty thirteen হবে, এখানে ফর্টি হবে, এখানে ফর্টি মাইনাস মানে থার্টি নাইন। তাহলে এখানে পাচ্ছি tan inverse one by two, twenty one twenty one cancel, ten by twenty মানে one by two plus tan inverse forty cancel one by three. এরপরে এখানে দেখো tan inverse half plus tan inverse one by three, ঠিক আছে। এর আগে আমি একটা tan inverse half plus tan inverse one by three করেছিলাম, সেখানে অ্যান্সার এসেছিল পাই বাই ফোর। তোমরা এখানে tan inverse A plus tan inverse B বের করে দেখবে পাই বাই ফোর আসবে। তো এখানে অপশন কারেক্ট হবে, অপশন ডি হলো কারেক্ট, ডিতে দেওয়া আছে pi by four, option D হলো আমাদের correct answer pi by four. এরপরে দেখো question number forty, question number ফর্টিতে দেওয়া আছে tan inverse x plus cot inverse x plus one, tan inverse x plus cot inverse x plus one. দেখো এখানে tan inverse x তো আসেই, cot inverse x কে আমরা লিখতে পারি pi by two minus tan inverse x, তাই তো? Pi by two minus tan inverse x plus one, okay. তাহলে এখানে tan inverse x minus tan inverse y এর ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব। তো tan inverse x minus tan inverse y, তারপরে প্লাস পাই বাই টু থাকবে। Tan inverse x minus tan inverse y এর ফর্মুলা হচ্ছে tan inverse x minus y, এটা x এটা হচ্ছে y, x minus y by one plus x y মানে x into x plus one, okay, plus pi by two এখানে আসে। এই দুটোর মধ্যে tan inverse x minus tan inverse y এর ফর্মুলা আমরা অ্যাপ্লাই করেছি। তাহলে এখানে কি হবে, tan inverse minus one আসে এখানে, এখানে one plus x plus x square থাকবে প্লাস পাই বাই টু। তার মানে pi by two minus tan inverse minus x মানে মাইনাস tan inverse x হয়, তাই এখানে এই মাইনাসকে সামনে নিয়ে আসলাম, tan inverse x হবে, tan inverse one by one plus x plus x square, okay. এখানে পাই বাই টু ছিল, তো pi by two minus tan inverse x মানে কত, cot inverse x, cot inverse x one plus x plus x square. Pi by two minus tan inverse x মানে হচ্ছে cot inverse x। এবার cot inverse এখানে one by one plus x square plus one plus x plus x square আছে, এটাকে আমরা tan inverse one plus x plus x square লিখতে পারি। Cot inverse one by x equals to tan inverse x লিখলাম। তাহলে অপশন দেখো, অপশন কত কারেক্ট হয়েছে আমাদের, tan inverse one plus x plus x square, option C হবে এখানে correct answer, option C, option C হলো আমাদের কারেক্ট, ওকে। এরপরে দেখো।